নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর তোমরা তো সবাই জানো যে আমি আছি এখন tripuraয় আমার বাড়ি। আর ভিডিওতে সবসময় তো আমার শ্বশুরবাড়ির ঠাকুরঘর দেখতে পাও, আজকে দেখতে পারবে আমার tripuraয় আমার বাবার বাড়ির ঠাকুরঘর। সকালে উঠেই আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে এসেও আমার একটাই কাজ থাকে, সকালে উঠে ঘুম থেকে উঠে পুজো দেওয়া। আর দেখুন আমাদের বাড়িতে আমার বাবা কত ফুলের গাছ লাগিয়েছে জানেন? আরও অনেক ফুলের গাছ ছিল, তার মধ্যে তুলসী গাছ। আমার বাবা না ফুল গাছ লাগাতে খুব ভালোবাসে, মাও ভালোবাসে। বলেছিলাম না শিব চতুর্দশীর একটা ব্লগে যে আমাদের বাড়িতে ধুত্র ফুলের গাছ আছে, রোজ তরতাজা ফুল তুলে পুজো দিই, এই গাছটাই এখানে। আর জানেন আরও অনেক রকমের গাছ ছিল, আরও অনেক ফুল গাছ, জবা ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ, অনেক গাছ ছিল। আমার বিয়ের সময় আমাদের বাড়ির জায়গাটা ছোট তো, তাই অনেক গাছই কেটে নেওয়া হয়েছিল। আর ভিডিওটা দেখে কিছু বুঝতে পারছেন? আমাদের পাশের বাড়িটা দেখলেন তো কত নিচুতে? আমাদের tripuraর জায়গা এরকমই উঁচু আর নিচু। এই ভিডিওটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের বাড়ি থেকে পাশের বাড়িটা কতটা নিচুতে অবস্থিত। বাবা কত ফুলের চারা লাগিয়েছে, এদিকে আবার দেখুন ড্রাগন ফ্রুটের চারা লাগিয়েছে। বাবা বলছে পরের বার এলে ড্রাগন ফ্রুট খেতে পারবি। আমার বিয়ের আগে তো সব গাছ কেটে নিয়েছিল, তাই এখন সব চারা। ফুল ফুটলে আপনাদের আবার একদিন দেখাবো। ঘরে ঢুকেই এনাকে দেখতে পেয়েছি কাজে বসে গেছে। ও তো আর ছুটি পায়নি, বাড়িতে বসেই কাজ করছে। আর দেখুন বাড়িতে এসেই আমি ঘর উলট পালট এদিক ওদিক সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। মা কত সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রেখেছিল, আর আমি এসেই এদিক ওদিক। শিব ঠাকুরের ফটোটা কি সুন্দর না? আর ওই যে ফটোটা, এটা আমাদের প্রি ওয়েডিং এর ফটো। টাবাই বাড়ি থেকে বসে কাজ করছে তো এখানে এসেও, তাই সকাল টাইমটা আমাদের কোথাও আর বেরোনো হয় না, ওই বাড়িতেই থাকি। সন্ধ্যা টাইমে আমরা কোথাও বেরিয়ে এদিক ওদিক যাই। আর আজ সন্ধে নাগাদ আমরা বেরিয়ে যাব আমার একটা মামার বাড়ি। কেন জানেন? কারণ আজকে আমার একটা ভাইয়ের জন্মদিন, আমার এক মামার ছেলের জন্মদিন। তাই দিদার সাথে দিদি ভাই সবাই আমরা একসাথে বেরিয়ে পড়েছি অটো করে। আমাদের বাড়ি থেকে ওই মামার বাড়ি ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট। আর দেখুন এই ভাইয়ের জন্মদিন, এসেই আমার মায়ের কোলে বসে পড়েছে। আর ভিডিওটা দেখে কি ভাবছেন, ও কান্না করছে? না, একদম না। আমার ঠাকুমা আমার বিয়েতে কিভাবে কান্না করেছে সেটাও নাটক করে দেখাচ্ছে। কি বলবেন বলুন তো, কি দুষ্টু। এদিকে টাবাই এই ভিডিও ক্লিপটা নিয়েছে, কেন জানেন? ও উনুনে রান্না করা আগে নাকি আর কখনো দেখেনি। আর আমরা তো সন্ধে নাগাদ গেছি, অনেকটাই রাত হয়ে গেছে, তাই বাইরে সবই অন্ধকার। আমার যে মামার বাড়িটায় গেছিলাম, ওই মামার বাড়ি কিন্তু tripuraর একটা গ্রামে। তাই টাবাই বলছিল গ্রামের সেই মনোরম দৃশ্য তো আমরা আর দেখতে পাই না, তাই মামার বাড়ি গিয়ে খুব ভালো লেগেছে। সকালবেলায় আপনাদের মামার বাড়িটা ঘুরিয়ে দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে আমার আর এক মামা আর মামি। বিয়ের আগে টাবাই যতবার tripuraয় এসেছিল সে আমাদের বাড়িতেই আগরতলায় এসছে, আর গ্রামে আর যাওয়া হয়নি। তাই এবারে এসে টাবাইকে নিয়ে গেলাম ওই মামার বাড়িতে, ভাইয়ের জন্মদিন ছিল তো তাই। আর গিয়ে বলছে এই মনোরম দৃশ্য ছেড়ে যেতে ইচ্ছে করছে না। সত্যিই তাই, গ্রামের সেই মনোরম হাওয়া বাতাস কি ভালোই লাগে বলুন। যাই হোক, এখন দাদাভাই তার ছোট্ট শালাবাবুকে আশীর্বাদ করে গিফট দিল, আর সেটা পেয়ে শালাবাবুর তো কি খুশি। জানেন, ছোটবেলা থেকে আমিও তো আগরতলায় বড় হয়েছি, গ্রামে সেরমভাবে বড় হইনি, কিন্তু ওই মামার বাড়িতে দাদুর বাড়িতে যেতাম তো গ্রামে, তাই আমার জন্য তো আর ফার্স্ট টাইম ছিল না, কিন্তু টাবাইয়ের জন্য ছিল ফার্স্ট টাইম। আর টাবাই গিয়ে কি খুশিটা নাই হলো। এখানে দাদা ভাই তার শালাবাবুকে কি করছে, আমার ভাই এতটাই দুষ্টু, তাই বলছে দাঁড়া তোকে একটা লেজ লাগিয়ে দিই। এদিকে সবাই ইয়ার্কি ঠাট্টা করছে, কেন জানেন? টাবাইয়ের কোলে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার একটা বোন। টাবাইকে বলছে তোমার ছোট্ট শালি। আরেকদিকে ভাইয়ের অবস্থা দেখুন, গিফট পাওয়ার সাথে সাথেই সব খুলে দেখছে। আর আমরা সবাই একসাথে বসে ভাইকে খেপাচ্ছি, বলছিলাম তোর যা যা চকলেট আছে সব আমরা নিয়ে নেব, বলছে দাঁড়াও আমি লুকিয়ে রাখবো, তোমাদের কিচ্ছু দেবো না। আর এদিকে দেখুন, পরের দিন সকালবেলা আমরা গ্রাম ঘুরতে চলে গেছি, মানে এদিক ওদিক ঘুরতে হাঁটতে চলে গেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে এত মনোরম দৃশ্য যদি দেখতে পাই কি ভালোই না লাগে বলুন, চারিদিকে সবুজ আর সবুজ। আর আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, পরের ভিডিওতে আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব। সকালবেলায় চলে গেছিলাম আমরা আমার মায়ের দাদুর বাড়ি, যে দাদু দিদা এখনও কিন্তু আছে, সেটাই শেয়ার করব আপনাদের সাথে পরের ভিডিওতে। আর গ্রামের বাড়িতে গিয়ে সেই মাটির ঘর দেখে টাবাইয়ের কি রিয়াকশান ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাই।